কিরে কি অবস্থা বন্ধু?
ওই তো আসি বালা রে বন্ধু, কি অবস্থা তোর?
গাড়ি টানি লইছ বেড়া, ভুলে গেছ কোনোদিন বাজার আথাস
না রে বলি না রে, বাজারে থাই না রে ভাই।
কিসে
মনে করো এই যে গাড়ি আন চালা, আমি তো চুরি তো করি না রে ভাই।
না কিলে চুরি করবি না?
হ্যাঁ, ওর চুরি করি এনে আরে ভিডিও করি মানুষের বিনোদন দিয়ে, এটা নয় নি না আর কোনো কথা।
হ্যাঁ তুই না, আমরা তো মানুষের মজা দানের লাই ভিডিও করি,
মানুষে আরে কয় কয় মাতে ভিডিও করে, হাতে ভিডিও করে অনেক অটো চালায়, ঠেস মারি কয় কি রে,
তোরও কয় কেন?
তো আরো তো কয়
আরে বন্ধু বিশ্বাস করতি না, যেতে দোয়ানো যায় সন্ধ্যাবেলা বুঝিস না, ছোট ছোট হলাইন দোয়ানদার বড় ছোট বেগুন মিলে যে ঠেস মারি কথা কয়, কই যেতে হাঁটি যায়। আমরা কিন্তু চুরি টুরি কিছু করিনি কো, আমরা মানুষের মজা দানের লাইনে ভিডিও করি, আর মানুষের আঙ্গুরের মা ঠেস মারি কথা কয়, এটা করতে ভালো লাগেনি কারো।
কষা কয়। এবার কথা কর্ম না করি, এর কর্ম না করে চুরি তো আর করি না।
তুই কি একটা অবস্থা, মানুষ এত ঠেস মারি কথা কয় কা?
আল্লাহ আল্লাহ এটিরে তার মানে হেদায়ত করক, এটির বিচার আল্লাহ তার মানে করক, আর কিচ্ছু কইতাম না। এ বেটা গাড়ি হলো সকালবেলা বার হলে বাজার আলে শুরু করে, স্বপন ভাই আইছে, স্বপন ভাই আইছে, ওই হাতে ভিডিও করছে এতদিন, ওর হাতে গাড়ি চালাইছা, আর হাতে মনে কর, হাতে মনে কর আমরা ভিডিও করি বুঝছি, টিয়া কামালাইছি, টিয়া কামাই।
না আরে বন্ধু, এটা মানুষের এত ভুল ধারণা, এটা এত ঠিক না। আমরা সবকিছু করে মানুষের মজা দেনের লাই, অথচ মানুষের হিসে হিসে আঙ্গ হিসে কথা কয়, এটা শুনছে ভাল লাগেনি কো।
আর সকালে বার হলে বেটা এর আর কত গাড়ি বন্ধ না লাগে, মন দিন খারাপ হয়ে যাবে ভাই, সত্যি কথা, মন দিন খারাপ হয়ে যাবে। ফোন বেটা চলাটাই মুশকিল হয়ে গেছে বেটা।
না রে বন্ধু, এনে হলে থাম যেত না, উদা এত কথা হলে কেনে থাকবো।
ও তো ডিরেক্টর সাহেব আইছে আঙ্গ। আসসালামু আলাইকুম।
কি ও স্বপন ফরিদ, কি অবস্থা?
কি ভালো আছেন না?
হ্যাঁ আসি ভালো, ভালো আছেন না?
ওই তো আছে কি অবস্থা, ভালো আছো নে?
আরে কোয়েন না, একদম মন দিল খারাপ হয়ে রয়েছে আঙ্গুর, ভাল লাগে না কিছু। মানুষের রুমে ঠেস মারে কথা কইলে কোনো কিছু ভাল লাগে না।
মানছি মিয়া বাজার ঘাটে আইতে পারি না,
কি কি হইছে? কি সমস্যা?
আমরা চ্যানেলে কাজ করি, মানুষের বিনোদন দিই না, আমরা চুরি করি।
হুম। না না।
হ্যাঁ জাস্ট এটা একটা বিনোদন না করি।
হুম।
ও মা গাড়ি আন কিনছি, কয় এত অটো চালায়, কয় এত অটো চালাইতে পারেনি। ও মা কয় সবই নিয়ে অটো লয়, সবই নিয়ে অটো চালায়, কত ইগেন বাজার ঘাটে আইলে ও ফরিদ দৌড় দিতে পারে না, হাতের একই অবস্থা।
তো অটো চালালে কি হইছে?
আর কনসে
আমরা অভিনয় করে কিলে মানুষের বিনোদন দেওয়ার লাই না, আমরা তার অন্য কিছু না যে আমরা লাখ লাখ টাকা কামাইতেছি বা কোটি কোটি টাকা কামাইতেছি এমন তো না।
এটাই তো। না
আমরা মানুষের বিনোদন দিবার লাই তো আমরা এগুলো করতেছি, ঠিক না?
হ্যাঁ
এর পাশাপাশি যার যার কর্মজীবন সে তো করবে। যেমন তুমি অটো লইছো, অটো চালাইতেছ, এক একজন এক এক কাজ করতেছে। আসলে সমাজে বর্তমানে মানুষ, অনেক মানুষ, অধিকাংশ মানুষ এরকম শুধু খোঁচায় মানুষ, মানুষের আলটাতে কেউ কারো ভালো দিকটা চায় না। তুমি ভালো কিছু করো এই জিনিসটা কেউ চায় না। তুমি বড় কিছু হও, তুমি বড় হও এই জিনিসটা কেউ চায় না।
কেরম টিট কেরম টিট কেরম কদিন হারবেন নি, কয় শপিং নিয়ে আইসে অভিনেতা, হাতের লোক সেলফি তুলি। ও মা কয় ভাই কেমন সেলফি তুলে, ও মা কয় আবার বাইর লোকে বই।
এডি এডি শুনলে মন দিল খারাপ হয়ে যাবো। এ কত বার হয়েছে গাড়ি লোক, তারপর দুই তিনটা দুই চার হয়েছে বা মারুম না কনাই হাইব এগুলো এডি কইয়ে মন দিল খারাপ করি না।
আর সেলফি তোলা ইয়ে করা, আচ্ছা এটা সমস্যা না, এটা করে ঠিক আছে, কিন্তু মানুষের টিটকারি করে কি রে তুই তুই অভিনয় করস, আবার তুই অটো চালাস, এগুলো তো একটা তিরস্কার, এগুলো তো আসলে উচিত না।
হ্যাঁ তিরস্কার। হ্যাঁ
যাক শুনো কি কই শুনো,
আপনারে আর কথাটা খুব খারাপ লাগে কিলে কথা যেতে যাই ভাই ওকে চা দেন, দোকানদারে যেতে ওকে চা দেন, হাতে দূর বেড়া তুই চা খাইলে মানাইব নি, তোর হচ্ছে সেলিব্রিটি মানুষ, তোর হচ্ছে বড় লোক মানুষ, তোকে চা খাইলে মানাইব। এই কথাটা শুনলে ভাই অনেক কষ্ট লাগে।
আচ্ছা শুনো, ফরিদ স্বপন গাজী টিমের আমরা প্রায় 2 মাসের উপরে, প্রায় 3 মাসের মতো আমরা অভিনয় করতেছি।
যে
আমরা মানুষকে বিনোদন দেওয়ার জন্য করতেছি, মূলত হচ্ছে আমাদের কাজে হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া, অন্য কিছু না যে আমরা লাখ লাখ টাকা কামাবো বড় কিছু হয়ে যাবো এমন কিছু না, ঠিক আছে। আর মানুষে অনেকে অনেক কিছু কইব, এগুলোর দিকে কান দিও না, যে যা বলক বলক সমস্যা নাই, কে কি বলছে না বলছে এগুলোর দিকে কান দিও না, মানুষ এগুলো বলবে, কেউ কখনো তোমার ভালো চাইবো না, কেউ অধিকাংশ মানুষে ভালো চায় না, একে অপরে ভালো চায় না, ঠিক আছে না। তো যেভাবে আমরা চলতেছি গাজী টিম, আমরা আমাদের অভিনয় কর্ম পাশাপাশি আমাদের যে পাশাপাশি যে কাজকর্ম আছে নিজের ব্যক্তিগত ওইগুলো কর্ম। তুমি গাড়ি লইছো গাড়ি চালাও, ফরিদে ফরিদে কাজ করে, আমি কি শুধু এটা লই আছি, আমি আমার কাজ নিয়ে আছে, এক একজনের একটা, তার পাশাপাশি আমাদের অভিনয়টা আছে, এটা চলবে ইনশাল্লাহ, ধারাবাহিক চলবে। অনেকে অনেক কথা বলবে, তিরস্কার করবে, করক, এগুলোর দিকে কান দিবে না, ঠিক আছে না?
ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে।
তো ঠিক আছে এখন, আচ্ছা আমি একটু এদিকে যাইতেছি, আচ্ছা ঠিক আছে, এগুলো কান দিও না কেন, অনেকে অনেক কথা বলবে বলক, এগুলো কান দিও না, ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ফরিদ বাহ বাহ।